হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সিম, আলু আর টাকি মাছের রেসিপি। প্রথমে চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হলেই পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এরপরে রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিব। তারপরে কতক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে কষিয়ে নেব। তারপরে পানি দিয়ে আলু আর সিমগুলো ধুয়ে নেব। এরপরে আলু আর সিমটা দিয়ে দিব। কিছুক্ষণ পরে নেড়ে চেড়ে নেব। একটু টেস্ট করে নেবেন স্বাদ মতো লবণ হয়েছে কিনা। তারপরে ভেজে ফেলা মাছগুলো দিয়ে দিব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। যার যেরকম ঝোল রাখার প্রয়োজন সে সেরকম রাখতে পারে। আমার মনে হয় ঝোল রাখাটাই বেস্ট, কারণ তাজা মাছের ঝোলটা খুব সুস্বাদু।